বলো কালী মাই কি জয়।
দেখ ঠাকুর কোথায় চলে গেছে আর আমরা কোথায় পড়ে রয়েছি। হয়েছে?
এই তো তোকে আমি দেবো, ওই যে মানিয়েছে, ধর ধর।
ইভিনিং গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর গাইজ আজ হচ্ছে ছট পূজা। ছট পূজার অনেক মানে অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। গাইজ আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো আমাদের ক্লাবের মায়ের মানে বিসর্জন, প্রতিমা বিসর্জন। তো আজ হচ্ছে শুক্রবার, তো কালকে বৃহস্পতিবার গেছে, তার জন্য আজকে হচ্ছে কাল বিসর্জন দেওয়া যায়নি, মানে কালকে আর বিসর্জন দেয়নি মাকে। তো গাইজ আজ হচ্ছে শুক্রবার, তারপর আবার ছট পুজো। তো আমরা হচ্ছে মাকে নিয়ে প্রত্যেক বছর মানে আমাদের এখানকার মাকে নিয়ে প্রত্যেকবার বাগবাজার গঙ্গায় যা বিসর্জন দিতে, বাট এবছরে হচ্ছে ছট পুজো উপলক্ষে তো পুরো ক্লোজ, মানে নো এন্ট্রি করে রেখেছে গঙ্গায়, কোনো ঠাকুর বিসর্জন দিতে দেবে না আজকে, যেহেতু আজকে ছট পুজো। কালকে দিলে হয়ে যেত, বাট আজকে ওরা তো কালকে বৃহস্পতিবার বলে দেয়নি। সো গাইজ আজকে দেবে। তো গাইজ এই প্রতিমা বিসর্জনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তো গাইজ আমি কিন্তু ফুল রেডি যাওয়ার জন্য। আর এই দেখো সিম্পল একটা চুড়িদার পরে নিয়েছি, মানে সিম্পল করে একটু হেয়ার স্টাইল করেছি। আর চলো যাই, এখন বাজছে হচ্ছে নটা। গুড ইভিনিং বলছি তোমাদের, রাত হয়ে গেছে। এখন বাজে গাইজ নটা, সাড়ে নটার দিকে আমাদের প্রতিমা মানে বিসর্জনের পথে যাবে। আজকের ব্লগটা একদম স্কিপ না করে দেখতে থাকো, মিস করো না, মানে তোমাদের খুবই ভালো লাগবে। বক্স বাজিয়ে সবার সাথে ডান্স করতে করতে আমরা প্রতিমা নিয়ে যাবো। আর আমরা নিয়ে যাবো হচ্ছে উল্টোডাঙ্গা দেবীঘাটে, এই আমাদের এখানে যেখানে নাকি শ্রীভূমির প্রতিমা বিসর্জন হয়। তো গাইজ যেহেতু আমরা গঙ্গায় যেতে পারবো না, তো এই আমাদের এখানকার দেবীঘাটে বিসর্জন হবে প্রতিমা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদের, স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো। আমরা কিন্তু দারুণ ডান্স করবো, ভীষণ মজা হবে, মানে সব মেয়েরাই নাচতে নাচতে ডান্স করতে করতে গানের সাথে গান বাজাতে বাজাতে নিয়ে যাবো। তো চলো দেখতে থাকো তোমরা। আর আমি একটু রেডি হয়েছি, যেহেতু কটা রিলস তো বানাবোই, সো চলো আমি কটা রিলস বানিয়ে নিই, আর তোমরা স্কিপ করো না, দেখতে থাকো পুরো ব্লগটা।
সো গাইজ আমরা যেটা আশা করেছিলাম, মানে যেমনটা তোমাদের প্রথমে বলেছিলাম আমি ভিডিওতে, সবাই ডান্স করতে করতে বক্স বাজাতে, মানে সবাই ডান্স করতে করতে যাবো বক্স নিয়ে ভ্যানে করে, বাট আমাদের সেই মনের আশাটা পূর্ণ হলো না। কারণ হচ্ছে বক্স আগেই জ্বলে গেছে, জেনারেটরের কারণে বক্সের তার জ্বলে গেছে, মানে জেনারেটর টানতে পারেনি। সো যাই হোক, তারপর আমরা এখানে কিছুক্ষণ বাজি টাজি ফাটালাম। দেখতেই পাচ্ছ সব দিদিরা কিন্তু রেডি, সব মানে লেডি গ্যাং সবাই এসেছিলো, ডান্স এখানে করছিল, বাট তারপরে আমাদের বক্সের তার জ্বলে গেল, আমরা আর নিয়ে যেতে পারলাম না। তো যাই হোক, এখানে সবাই বাজি ফাজি ফাটিয়ে মাকে নিয়ে গেলাম বিসর্জনের পথে। সো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে ব্লগ। সো গাইজ যাই হোক, বক্স না বাজলেও আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছি, প্রচুর নাচানাচি করতে করতে গেছি রাস্তা দিয়ে। পুরোটা তোমাদের আমি ব্লগে দেখাতে পারলাম না, কারণ আমি একা একা কতক্ষণ ভিডিও করব, কেউ নেই ভিডিও করে দেওয়ার। সবাই সবার মতো আনন্দ করছে, নাচ মানে নাচ করছে, বাজি ফাটাচ্ছে, প্রচুর আনন্দ হয়েছে। রাস্তা দিয়ে হেঁটে যেহেতু গেছি সবাই, বেশ একদম আমরা মানে কাশি ঘন্টা সবাই বাজাতে বাজাতে গেছি। সো এটাতেই কিন্তু আমরা ভীষণ এনজয় করেছি আমাদের প্রতিমা বিসর্জনের দিন।
গঙ্গায় না হোক, আমাদের দেবীঘাটও কিন্তু দারুণ এনজয় হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ব্লগে। আর রাস্তায় তো একদম প্রচুর লাইটিং রয়েছেই আমাদের, যেহেতু ছট পুজো রয়েছে।
বলো কালী মাই কি জয়। বলো কালী আবার হবে, আসছে বছর আবার হবে।
তো গাইজ আমাদের মায়ের বিসর্জন কমপ্লিট। আর ভাবতেও কেমন লাগছে, মা চলে গেল, আবার আসবে সেই এক বছর পর, তার মানে আবার এখনও একটা বছরের অপেক্ষা। সো যাই হোক, কালী পুজো সবার কেমন কেটেছে জানিও। আর হচ্ছে আমরা কিন্তু বিসর্জন করার পর এখানে প্রচুর বাজি ফাটিয়েছি, দারুণ এনজয় করেছি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এখন এবার হাঁটতে হাঁটতে এবার আমরা বাড়ির দিকে এগোচ্ছি। আর অন রোড কিন্তু আমরা প্রচুর রিলস বানিয়েছি এখানে গাইজ, কি বলবো তোমাদের, সেটা আর ক্লিক করা হয়নি। সো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলের ভিডিও, তোমাদের কাছে ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট আরেকটি সুন্দর ব্লগে। বাই।